বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল স্পষ্ট করে দিয়েছে এই রাজ্যে মুসলিম ভোটারদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। বিহারের মোট জনসংখ্যার প্রায় 18 থেকে 19% মুসলিম এবং সীমাঞ্চল সহ একাধিক অঞ্চলে মুসলিম ভোট নির্ধারক শক্তি। কিন্তু বাস্তবতা হলো এই বিশাল ভোট শক্তি থাকা সত্ত্বেও মুসলিম প্রতিনিধিত্ব সংখ্যা খুব কম। এবার নির্বাচনে মাত্র 11 জন মুসলিম বিধায়ক নির্বাচিত হয়েছেন। সংখ্যার দিক থেকে এটা অত্যন্ত কম এবং মুসলিম জনসংখ্যা অনুপাতে স্পষ্ট বৈষম্যের চিত্র তৈরি করে। এখন দেখা যাক এই 11 জন কারা, কোন দল থেকে এবং কোন আসন থেকে তারা জিতেছেন। আরারিয়ার আবেদুর রহমান কংগ্রেসের টিকিটে তিনি জয়ী হয়েছেন। কিষানগঞ্জ অঞ্চলের মুসলিম ভোটের ভরসায় কিষানগঞ্জ থেকে কংগ্রেসের মোহাম্মদ কামরুল হুদা জয় এনেছেন। ঢাকা কেন্দ্র থেকে আরজেডির ফয়জাল রহমান তিনি জয়ী হয়েছেন। বিসফি থেকে আরজেডির রয় আসিফ আহমেদ তিনি জয় হয়েছেন। আর রঘুনাথপুর থেকে আরজেডির ওসামা সাহাব তিনি নির্বাচিত হয়েছেন। এবার AIMIM সবচেয়ে বেশি মুসলিম বিধায়ক পাঠিয়েছে বিধানসভায়, মোট 5 জন। জকিহার থেকে AIMIM এর মোহাম্মদ মুর্শিদ আলম তিনি জয়লাভ করেছেন। বাহাদুরগঞ্জ থেকে মোহাম্মদ তৌসিফ আলম, কোচাদামান থেকে মোহাম্মদ সারোয়ার আলম এবং আমর থেকে দলের মুখ্য নেতা আক্তারুল ইমান এবং বাইসি থেকে জয়ী হয়েছেন গোলাম সারোয়ার। তিনি এই মিমের প্রার্থী। মোট 5 জন মিম তারা বিধায়ক নির্বাচন করেছেন। এর পাশাপাশি জেডিইউ একমাত্র মুসলিম বিধায়ক হিসাবে চেনপুর থেকে মোহাম্মদ জামা খানকে পাঠাতে পেরেছে। এই তালিকা বলছে AIMIM সর্বাধিক 5 জন মুসলিমকে বিধানসভায় পাঠিয়েছে, RJD 3 জন, কংগ্রেস 2 জন আর জেডিইউ মাত্র 1 জন। বিজেপির পক্ষ থেকে এবারও কোনো মুসলিম প্রার্থী ছিল না এবং নেই কোনো নির্বাচিত মুসলিম মুখ। অর্থাৎ 19% মুসলিম জনসংখ্যা রাজ্যে বিজেপির শূন্য মুসলিম প্রতিনিধিত্ব নিয়ে তারা চলছে। এখন মূল প্রশ্ন, এত মুসলিম ভোট থাকার সত্ত্বেও কেন মাত্র 11 জন বিধায়ক? এর উত্তর লুকিয়ে রয়েছে ভোটের অস্বাভাবিক বিভাজনে। সীমাঞ্চল অঞ্চলে AIMIM, RJD এবং কংগ্রেস এই তিনটি দল একই Muslim Vote Bank এর ভরসায় লড়াই করেছে, ফলে তিন দিক থেকে ভোট ভাগ হয়েছে। এর সুযোগ নিয়েছে বিজেপি জেডিইউ জোট। একাধিক আসনে দেখা গেছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় তিন দিকের লড়াইয়ের কারণে হিন্দুত্ববাদী বা সমীকরণ ভিত্তিক দলগুলো সুবিধা করে নিয়েছে। আরেকটি কারণ হলো ভোটের টার্ন আউট। মুসলিম প্রধান বেশ কিছু কেন্দ্রে ভোটারদের উপস্থিতি তুলনামূলকভাবে অনেক কম ছিল। নিরাপত্তাহীনতার অনুভূতি, ভয়, প্রশাসনিক চাপ এবং সন্ত্রাসবাদী ট্যাগ লাগানোর পুরানো রাজনীতি সব মিলিয়ে মানুষের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে। আর এই কম উপস্থিতি সরাসরি মুসলিম প্রতিনিধিত্বকে দুর্বল করেছে। প্রতিনিধিত্ব কমে যাওয়ার আরও একটি দিক হলো রাজনৈতিক সমন্বয়ের অভাব। আমরা দেখেছি আগে RJD Congress মিলে মুসলিমদের বড় অংশকে একত্র করত। কিন্তু এখন AIMIM মুসলিমদের জন্য আলাদা দাবি দেওয়া, স্পষ্ট পরিচয় ভিত্তিক রাজনীতি ও শক্তিশালী প্রার্থীদের তুলে ধরেছে। ফলে তিনটি শক্তি RJD, Congress, AIMIM একই ভোট ব্যাংক থেকে ভোট কাটছে। যদিও AIMIM মানুষের কথা বলছে, মুসলিম সমাজের আত্মসম্মান ও অধিকার নিয়ে কথা বলছে, তবে বড় ছবিতে এই বিভাজন মুসলিমদের মোট প্রতিনিধিত্বকে কমিয়ে দিচ্ছে। আর এর লাভ পাচ্ছে সেই পক্ষ যারা মুসলিম প্রতিনিধিত্ব বাড়ানোর কোনো ইচ্ছাই রাখে না, অর্থাৎ বিজেপি, জেডিইউ এর ফল কিন্তু নিচ্ছে। এর বাস্তবতা শুধুমাত্র বিহারের মুসলিমদের জন্য নয়, পশ্চিমবঙ্গের মুসলমানদের জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। বাংলার 27 থেকে 30% মুসলিম জনসংখ্যা রয়েছে, দেশের অন্যতম বৃহত্তম মুসলিম জনসংখ্যা। কিন্তু রাজনৈতিক বিভাজন, দলীয় সংঘাত, লোকাল লিডারদের মধ্যে সমন্বয়হীনতা এবং অন্ধ আনুগত্যের কারণে বাংলার মুসলিম সমাজের অনেক ক্ষেত্রেই শক্তিশালী রাজনৈতিক শক্তি তৈরি করতে পারে না। বিহারের মতো একই ভুল একাধিক ছোট দল, আলাদা আলাদা প্রভাব এবং ভোট ভাগ বাংলাতেও মুসলিম ভোটকে দুর্বল করতে পারে। বিহারের মতো একই ভুল, একাধিক ছোট দল, আলাদা আলাদা প্রভাব এবং ভোট ভাগ বাংলাতেও মুসলিম ভোটকে দুর্বল করতে পারে। বিহারের ফলাফল পশ্চিমবঙ্গের মুসলিম ভোটারদের সামনে একটা স্পষ্ট বার্তা দিচ্ছে, ঐক্য না থাকলে, কৌশলগত সিদ্ধান্ত না নিলে এবং ভোটের যথাযথ ব্যবহারে সচেতন না হলে বড় জনসংখ্যা থাকা সত্ত্বেও ক্ষমতার কাঠামোতে প্রতিনিধিত্ব ক্রমাগত কমতে থাকবে। বাংলার মুসলিম সমাজকে এখন থেকেই বুঝতে হবে, বিহারের এই অভিজ্ঞতা থেকে শুধুমাত্র পরিসংখ্যান নয়, এটা একটা রাজনৈতিক বাস্তবতার আয়না। সংখ্যায় শক্তিশালী হলেও বিভাজন থাকলে সেই শক্তি কখনো রাজনৈতিক ক্ষমতায় রূপান্তরিত হয় না। তাই নিজের ভোট কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, তার ফল কি দাঁড়াচ্ছে, এগুলো বোঝা এখন প্রত্যেকটি মুসলমানদের জন্য অত্যন্ত জরুরি। বিহারে মুসলিম সমাজের এই প্রতিনিধিত্ব সংকট বাংলার মুসলমানদের সামনে স্পষ্ট করে দিচ্ছে। শুধু ভোটার সংখ্যা নয়, বরং সংগঠন, ঐক্য, দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিকল্পনা, এগুলোই ভবিষ্যৎ নির্ধারণ করবে। রাজনৈতিকগতভাবে সবলের জন্য মুসলমানদের যে ঐক্য ও সচেতনতা দরকার, তার অভাব ঘটলে ফলাফল এমনই হবে। ভোট অনেক, শক্তি অনেক, কিন্তু বিধানসভায় কণ্ঠস্বর খুবই কম। তাই এখন থেকেই পশ্চিমবঙ্গের মুসলিমদের সচেতন হতে হবে, এখন থেকে তাদের ভাবতে শুরু করতে হবে বিহারের মতো 18-19% মুসলিম ভোট থাকার সত্ত্বেও কেন শুধুমাত্র 11 জন মুসলিম বিধায়ক, সে নিয়ে প্রশ্ন উঠবে। ঠিক অন্যদিকে আমরা যদি দেখি যে পশ্চিমবাংলার মাটিতে 27 থেকে 30% মুসলিম ভোট, কিন্তু 41 জন মাত্র বিধায়ক। এই যে বিধায়কের সংখ্যাটা আরও যে বাড়তে পারে, 70 প্লাস 80 প্লাস বিধায়ক থাকতে পারে, সেটা যদি মুসলিমরা সঠিকভাবে নির্ণয় করে তাহলে কিন্তু সেটা সম্ভব। ফলে সেই দিক দিয়ে মুসলিম সমাজকে ভাবার সময় এসেছে। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।